এক চুটকি সিঁদুরে হবে বশীকরণ। যার মাথায় এই সিঁদুর ছিটিয়ে দিতে পারবেন সে আপনার চির বশীভূত হয়ে থাকবে। দিনটি হচ্ছে 29 মার্চ। এই দিনটিতে আপনি যে কোনো ক্রিয়া করবেন সেই ক্রিয়াই সম্পন্ন হবে। দান করলে দান লেখা থাকবে, পুণ্য অর্জন করবে। তবে আমি আজকে যেটা দিতে এলাম সেটা হচ্ছে আপনাদের এক চুটকি সিঁদুরের দ্বারা আপনি বশীভূত করতে পারেন আপনার মন চাই প্রেমিক বা প্রেমিকা বা ভালোবাসার মানুষকে। যার মাথাতে এই চুটকি সিঁদুরটি আপনি ছিটিয়ে দিতে পারবেন সেই আপনার কবজায় থাকবে। তো বন্ধুরা, অবশ্যই তার আগে জানাবো যে আমি কবে কোথায় থাকছি। আগামী 4/4/2025 তারিখে আমাকে পেয়ে যাচ্ছেন বেহেলা চেম্বারে। 6/4/2025 এবং 7/4/2025 আমি থাকবো কামরূপ কামাখ্যা ধামে। সেখানে চেম্বার এবং ভক্ত শিষ্যদের জন্য কালসর্প, মাঙ্গলিক বিভিন্ন দোষ কাটিয়ে নবগ্রহে মন্দিরে হোমযজ্ঞ করা হবে। আগামী 10/4/2025 তারিখে আমাকে পেয়ে যাচ্ছেন কলকাতা সোদপুর চেম্বারে এবং আগামী 12/4/2025 আমি থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। এবং যারা রানীগঞ্জ, পূর্ব বর্ধমান, আরামবাগের জন্য যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই বুকিং করুন, ডেট তারা জানিয়ে দেবে আমার অ্যাসিস্ট্যান্টরা। এই ফোন নাম্বারে বুকিং করবেন, বুকিং নাম্বার 8372098140 এবং 8391969567। যারা আমার এই চেম্বারে আমার সঙ্গে কনসাল্ট করতে আসেন তাদের জন্য থাকছে ফ্রি গিফট প্যাকেজ। ফ্রিতে এই যুগে কেউ কাউকে কিছু দেয় না, কিন্তু আপনাদের জন্য আমি সব সময় ভাবতে থাকি আপনারা কি করে ভালো থাকবেন। ভালো থাকার অধিকারটা আপনারও রয়েছে। চাই যত তাড়াতাড়ি পারেন অবশ্যই এক্ষুনি বুকিং করে বুকিংটি কনফার্ম করতে ভুল করবেন না। যারা দূরে রয়েছেন ভাবছেন আমার সঙ্গে কী করে কনসাল্ট করবেন, বাই অনলাইনে হোয়াটসঅ্যাপ কলিংয়ের মাধ্যমে আপনার সঙ্গে আমার সরাসরি কথা হবে। তবে অবশ্যই তার আগে আমার কনসালটেশন ফিসটি আপনি পে করে দেবেন। আর যারা চেম্বারে আসছেন তারা কনফার্ম করবেন কি করে, আমার যে কনসালটেশন ফিস তার কিছুটা অংশ আপনাকে গুগল পে বা ফোনপের মাধ্যমে অগ্রিম বুকিং করতে হবে। বুকিং কনফার্ম করে আমার কাছে আসবেন, কারণ মনে রাখবেন 15 জনের বেশি ক্লায়েন্ট আমি কোনো চেম্বারে এলাও করি না। বর্তমানে আমি রয়েছি তারাপীঠ মহাধামে। আজকে হোমযজ্ঞ হবে ভক্তের কল্যাণে, তাই আপনাদের ভালো থাকার অধিকার রয়েছে। আসুন, সমস্যাকে সমস্যা জায়গায় না রেখে সমস্যার সমাধানের চেষ্টা করুন। যদি মনে করছেন আমি সেই মানুষ, তাহলে একবার বিশ্বাস করে আপনাকে আসতেই হবে। আসবেন, চোখের জল নিয়ে বাড়ি ফেরাবো আপনাকে মুখে হাসি দিয়ে। কথা দিচ্ছি, কথা রাখবো তারা মা এবং গুরু বামদেবের কৃপায়। তো চলুন ভিডিওতে ফিরে যাই, কি করে এক চুটকি সিঁদুরের দ্বারা আপনি সকল মানুষকে মোহিত করতে পারবেন। যে সকল স্ত্রীরা স্বামীর কাছে ভালোবাসা সোহাগ পাচ্ছেন না, তারা কি করবেন? 29 মার্চ, এই 29 মার্চ একটা শুভ যোগ, সূর্যগ্রহণ, শনি অমাবস্যা।
এই সময় ঠিক 8টা 8 মিনিটে রাত্রি আপনি এক চুটকি সিঁদুর একটা কাগজের মধ্যে নেবেন আর তুলে রাখবেন শ্বেত অপরাজিতার শিকড়। যখন সূর্যগ্রহণ চলবে ঠিক সেই মুহূর্তে শিকড়টি তুলে নেবেন। সেই শিকড়টিকে সিঁদুরের মধ্যে রেখে আপনি এই মন্ত্রটি বলবেন, মন চলিতে পবন চলে, দেবতা চলে, বায়ু চলে, তোমার এই দৈব গুণে উমকির, অর্থাৎ মেয়ে হলে বা ছেলে হলে তার নামটি বলবেন এবং অবশ্যই গোত্রটি উচ্চারণ করবেন। অঙ্কির মন রাগ সব জল হয়ে যায়, অঙ্কির মন আসে আমার কাছে, কার দোহাই, কামরূপ কামাখ্যা মার দোহাই। এই মন্ত্রটি 108 বার পাঠ করবেন ওই শিকড় এবং সিঁদুরের উপর। তারপর বিবাহিত মহিলারা নিজের স্বামীকে বশীকরণ করার জন্য ওই চুটকি সিঁদুরটি এবং শিকড়টি স্বামীর বালিশের নিচে রেখে দেবেন। 7 দিন পর সেটিকে তুলে নিয়ে আপনারা সিঁদুর কোটোর মধ্যে সিঁদুরের সাথে মিশিয়ে নেবেন এই সিঁদুরকে, এবং এই যে শ্বেত অপরাজিতা শিকড়টি সেটি আপনারা ধারণ করে নেবেন। আর যারা প্রেমিক প্রেমিকাকে বশীভূত করতে যাচ্ছেন তাদের জন্য বলবো, এই এক চুটকি সিঁদুরটি আপনি যাকে চাইছেন তার মাথায় ছুঁয়ে দেবেন, ছিটিয়ে দেবেন এবং ওই শিকড়টিকে সামান্য তার শরীরে স্পর্শ করিয়ে দেবেন। বন্ধুরা, আপনারা চিন্তা করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না, এই যে যোগ এবং এই যে দ্রব্য, দ্রব্য এবং যোগ যখন একসঙ্গে হয়ে যায় তখন প্রতিটা জিনিস, প্রতিটা দ্রব্য, প্রতিটা মুহূর্ত কথা বলে। তাই এই দিন আপনারা অবশ্যই করুন এই ক্রিয়াটি। মন্ত্রটি ভালো করে উচ্চারণ করবেন, সামনে চতুর্মুখী একটা দ্বীপ জ্বালবেন, চারমুখী প্রদীপ, এবং 108 বার মন্ত্রটি বলে মন্ত্রটি শোধন হবে, জিনিসগুলি শোধন হবে, এক চুটকি সিঁদুর সেটাও আপনার শোধন হবে। তারপর তার মাথায় বা শরীরে স্পর্শ করান বা বালিশের নিচে রাখুন যারা স্বামীকে বশীভূত করতে চাইছেন। মিরাক্কেল ফল করে দেখুন। তো বন্ধুরা আসুন, আগামী 4/4/2025 তারিখে আমি থাকবো বেহালা চেম্বারে আপনাদের জন্য। 10/4/2025 আমাকে পাচ্ছেন কলকাতা সোদপুর চেম্বারে। 12/4/2025 থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। যারা এই চেম্বারে কনসাল্ট করতে আসবে তাদের জন্য ফ্রিতে থাকবে নবগ্রহ প্যাকেজ, নবগ্রহ কবচ, একটা বাস্তুযন্ত্র, একটা অর্থ আকর্ষণ যন্ত্র, ফ্রি ফ্রি ফ্রি। চেম্বারে কনসাল্ট করতে হলে প্যাকেজটা ফ্রিতে পাবে। কিছু না হলেও হাত পাকা তো দিতে পারবো। গরম থেকে।